আমরা সকলেই এই কথাটা জানি, আমাদের সকলকেই একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু আমরা এই কথাটার কতজন মানি, আপনি বলুন তো? আল্লাহ তাআলার হুকুমে যে ফেরেশতাটা আমাদের জানকে কবজ করবে, সেই ফেরেশতাটাও একদিন নিজের জানকে নিজে কবজ করবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবে, হে আজরাইল, সারা জগৎ, সারা পৃথিবী, সারা বিশ্ব এখন ধ্বংস হয়ে গিয়েছে, এখন আর কে কে আছে? তখন আজরাইল আলাইহিস সালাম বলবে, আল্লাহ, সব কিছু তো শেষ হয়ে গিয়েছে, এখন শুধু চারজন ফেরেশতা আছে, বড় বড় চারজন ফেরেশতা আছে, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত জিব্রাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম। এবং তিনি মাথাটা নত করে বলবে, এবং আমি আছি। তখন আল্লাহ তাআলা বলবে যে, যে আরও তিনজন ফেরেশতা আছে, ওই ফেরেশতাদেরকে তুমি ধ্বংস করো, এই ফেরেশতাদেরকে তুমি জান কবজ করে নাও। তখন আল্লাহ তাআলার হুকুমে ওই ফেরেশতাদের জানও তিনি বের করে নেবেন। তখন আল্লাহ তাআলা বলবে, আজরাইল, আর কে আছে? তখন ভয় কম্পিত হৃদয় নিয়ে আজরাইল আলাইহিস সালাম বলবে, আল্লাহ, আমি আর বাকি আছি। তখন আল্লাহ তাআলা বলবে, এখন তোমার জানও তুমি কবজ করো। তখন আল্লাহ তাআলার এই হুকুম পেয়ে সে নিজের জান নিজে কবজ করবে। এখন আপনি ভাবুন, যে আল্লাহ তাআলার হুকুমে আমাদের জান কবজ করত, সেও নিজের জান নিজে একদিন কবজ করবে। এই পৃথিবী শুধু আল্লাহ তাআলা একবারে আছে, আল্লাহ তাআলা থাকবে, তিনি অসীম, তিনার কোনো সীমা নেই, তিনি আছেন, থাকবেন। এর জন্য ভাই, আল্লাহ তাআলাকে চিনি, আসুন আল্লাহ তাআলার দিকে ফিরে যাই। আমরা নিজেকে নিজে চিনি, নিজেকে নিজে বুঝি। এই দুনিয়ার ধন দৌলত সম্পত্তি এগুলো আসল নয়, আমরা এটা বোঝার চেষ্টা করি। আমাদের সকলকে একদিন না একদিন চলে যেতে হবে, এই ইয়াকিন, এই বিশ্বাস আমাদের মনে স্থাপন করি ইনশাআল্লাহ।